হাড়োয়া বিধানসভাতে এই সর্বপ্রথম আব্বাস সিদ্দিকী সাহেব একেবারে রাধানগর গ্রামে ঢুকছে এবং মানুষের যে ভিড়, এই রাত প্রায় 11:30 বাজতে চলেছে, তাও মানুষের একেবারে ঢল নেমে আছে। বিষয়টা কি বলবেন, কেমন চোখে দেখছেন?
কেমন চোখে দেখছি এটা তো আপনারা সবাই জানেন, ভাইজান যেখানে যায় সেখানে ভাইজানের রেকর্ড ভাইজান নিজেই ভাঙে। হাড়োয়া ব্লকে, হাড়োয়া 2 নম্বর ব্লকে আগামীকাল আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে। কিছুদিন আগে আপনারা জানেন ভাঙড় বিধানসভার আন্ডারে ক্যানিংয়ের যে এমএলএ তিনি এসেছিলেন, তার নাম আমি বলবো না, তিনি বলছিল যে ওনার জনসভায় নাকি প্রচুর লোক হয়েছে। আপনাদের সম্মুখে আজকে আমি এখানেই বলে যাচ্ছি, আগামীকাল ওই যিনি যে ক্যানিংয়ের এমএলএ ছিল বা আছে, উনি ভাঙড়ে এসে যে মিটিংটি করেছিল, ওখানকার ছাড়া এই জায়গায় কালকে যে এ হবে, কালকে যে জলসা হবে, বাৎসরিক জলসা হবে, উক্ত জলসায় তার ডবল লোক হবে।
আমাদের বাৎসরিক জলসা
আপনাদের সামনে আমি বলে যাচ্ছি, কালকে সন্ধ্যাবেলা আপনারা মিলিয়ে নেবেন।
পীরজাদার বিরুদ্ধে একাধিকবার তানাকে মুখ খুলতে দেখা যায় এবং বয়োজ্যেষ্ঠ পীরদের বিরুদ্ধে মুখ খুলছেন সে শওকত মোল্লা, কি বলবেন?
কেন ওই প্রশ্ন হবে না, ওই প্রশ্ন হবে না, ওই প্রশ্ন হবে না ভাই।
ওগুলো
ভাই প্লিজ ওই প্রশ্ন করবেন না, শওকত বিষয়ে কোনো প্রশ্ন জলসায় হবে না,
হ্যাঁ, জলসায় অন্য কিছু বলা হবে।
অন্য কোনো প্রশ্ন খালি করতে পারে, জলসায় কোনো পার্টি প্রশ্ন হবে না, এটাই অনুরোধ আমাদের।
হ্যাঁ ঠিক আছে, চুপ করে। কি রাধানগর গ্রামে মানুষের ভিড় এবং ব্যাপকভাবে সাড়া মিলছে। কালকে আব্বাস সিদ্দিকী সাহেব আসবে, কত মানুষ হতে পারে বলে?
এখানে ভাইজান কোনোদিন আসেনি, ভাইজান এই ফার্স্ট আসছে। মানুষের মনে একটা কি বলবো, একটা আবেগ যে ভাইজান আসবে, আগে থেকেই প্রস্তুতি। আর আশা করি আগামীকাল ভাইজান আসবে, এখানে রাধানগর গ্রামে জনজোয়ার আসবে। এটাই বাৎসরিক জলসা উপলক্ষে।
বাৎসরিক জলসা বলে
আর জলসায় মানুষরা এক মাস আগে থেকেই এসপি অফিসে বলুন বা হাড়োয়া থানাতে পারমিশন নেওয়া আছে, যাতে এই জলসা কেউ যাতে সমস্যা প্রবলেম ক্রিয়েট না করতে পারে সেই কারণের জন্য। আর আশা করি প্রবলেম হবে না, এটা একটা বাৎসরিক জলসা, উক্ত জলসায় আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে, জনজোয়ার হবে, এটাই আশা করছি।
তো আরও হুজুর আছে, সে হুজুরগুলোর নাম বলে
আরও হুজুররা আসবে।
এই যে আগে দেখা যেত যে কোনো জলসা, এই যে জলসা হচ্ছে, আগে যুবক ছেলেরা মেলা খেলাতে যুক্ত ছিল, এখন দেখা যাচ্ছে জলসা দিতে দেখা যাচ্ছে যুবক ছেলেদের ভিড় বেশি মুরব্বি থেকে, কি বলবেন?
এটা তো ভালো, এটা সমাজ পরিবর্তন হচ্ছে, পরবর্তীতে আরও পরিবর্তন হবে। যুবক ছেলেদের যে আমাদের যে মুসলিম ধর্মর প্রতি যে আকর্ষণটা ওটা বাড়ছে, পরবর্তীতে আরও সমাজের ভালো হবে। এইগুলো ভালো থাকলে সমাজ যে খারাপ পথে যায় সেটা থেকে আটকাবে। এবং এই জলসাগুলো হবে, জলসার সঙ্গে সঙ্গে হুজুররা যেসব আলোচনা করবে জলসাতে, সেই সবগুলো যদি আমাদের ছেলেরা মেনে চলতে পারে তাহলে সমাজ পরিবর্তন হবে, সমাজ ভালো জায়গায় যাবে।
এবং এই জলসায় আমাদের আছে কে টিএমসি কে না, এটা বল কে টিএমসি কে সিপিএম কে, আমাদের সব যৌথ একসঙ্গে কাজ হচ্ছে।
দাঁড়া দাঁড়া, তোমাকে জিজ্ঞাসা করলে তুমি বলবে, ঠিক আছে? এই যে যুবক ছেলেদের যে এত খাটাখাটনি, এই যে সর্বপ্রথম একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বা আব্বাস সিদ্দিকী সাহেব আসছে এবং একাধিক হুজুরদের এখানে আমন্ত্রণ আছে, কি বলবেন এই যে যুবক ছেলেদের খাটাখাটনিতে তাদের কি বলবেন তাদের জন্য?
তাদের বলবো যে তাদের পরিশ্রমের ফল যেন ভালোভাবে সফল হয়, এটা আমি কামনা করব। আর আজকের যে জলসার যে প্রস্তুতি এটা ভালো হচ্ছে, আর আগামীকাল যাতে জলসাটা ভালোভাবে হয়, এখানে যুবক ছেলেরা যারা আছে এবং যারা ভলেন্টিয়াররা আছে, যারা পরিচালনা করছে, তাদের বলবো যে কালকে যাতে ভালোভাবে জলসাটা হয় সেটা আপনারা দেখবেন। অনেকে প্ররোচনার খারাপ করার চেষ্টা করবে, জলসাটা বানচাল করার চেষ্টা করবে, কিন্তু আপনারা কোনো প্ররোচনায় পা দেবেন না। আপনারা সঠিকভাবে জলসাটা যাতে সম্পূর্ণ হয় তার ব্যবস্থা করবেন, এটাই আপনাদের কাছে আশা রাখবো।
কটার দিকে উঠছে আব্বাস সিদ্দিকী সাহেব?
দুটোর পরে উঠবে, আগামীকাল দুপুর 2টোর পরে উঠবে।
কোন গ্রামে আসছে?
রাধানগরে।
হ্যাঁ।